হেলমেট ছাড়া চালাতে দেবার নামই হলো বিশ্বাস।
একবার বিশ্বাসটা আমার উপরে করে দেখো, হেলমেট দিয়েই চালাবো। ওইয়া। তো বন্ধুগণ, কেমন আছো তোমরা?
একটু খোঁজ খবর নিলাম।
তো আজ আমরা এক উড়ন্ত নারীর ব্যাপারে কথা বলবো, যার প্রতিটা কথা তোমার দাঁড় করিয়ে দেবে।
বলেন কি?
ইয়ে মানে শরীরের লোম।
আচ্ছা।
তার জীবনে অনেক কষ্ট, তার কারণ হচ্ছে তাকে সবসময় চিত করে শোয়ানো হতো।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
চলো বেশি দেরি না করে আজকে চলে আসি আমরা সেই নারীকে নিয়ে। তো কানে লাগাও হেডফোন, চলো করি খেলা শুরু করি এবার।
তা বলছি কি, চোদ্দই ফেব্রুয়ারি অঞ্জলি কোথায় দেবে? প্যান্ডেলে নাকি ওয়োতে?
এই বলছি এত চিন্তা করছো কেন? তুমি এত চিন্তা করো না, তুমি যেখানে দেবে আমি তোমাকে সেখানেই দেবো। ইয়ে মানে অঞ্জলি।
বাঙালিকে তুমি যত স্টাইল শেখাও না কেন, সেই কিন্তু তোমাকে চিত করেই শোয়াবে, ঠিক আছে?
এ আমি বুঝতে পেরেছি তোমার মনে অনেক কষ্ট, মানে তোমার মালটা তোমাকে চিত করেই দেয়। তুমি চিন্তা করো না, আমাদের পাড়ার যে কালু আছে না, ও কিন্তু ডগি স্টাইল জানে, তার কারণ হচ্ছে ও কুত্তা। তুমি ভাদ্র মাসে চলে এসো, তোমাকে ঠাপ দিয়ে দেবে।
আর মুখে আমি মুইতা দিমু।
বিয়ে করলে আমি লাভ ম্যারেজই করব,
কেন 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 কেন?
কারণ ফুলশয্যায় অপরিচিত কারোর সাথে করতে আমার লজ্জা করবে।
বলছি তোমার লজ্জা করার কোনো দরকার নেই, তোমার তো এক্সপিরিয়েন্স আছে চিত হয়ে সবার, ওইভাবে শুয়ে থেকো, বাকিটা হয়ে যাবে।
তারপর একদিন জানলাম সে নিয়ম করে রোজ আমার সাথে কথা বলার পরেও অন্য কাউকে ভালোবাসতো।
ও বাবা, তোমাকে চিৎ করে শোয়ানোর পরও সে কাউকে উল্টো করে শুয়েছিল, এটা তো ঠিক হয়নি। তোমারটাও নিল, তারটাও নিল।
ছিঁড়ে যাক শাড়ি, উড়ে যাক লুঙ্গি, তুমি কি হবে আমার খেলার সঙ্গী?
বলছি তুমি একবার পারমিশনটা দাও, শাড়ি ছেঁড়ার দায়িত্ব আমার আর লুঙ্গি তোলার তোমার।
যত পারো তত লাগাও।
বলছি কি আর দেওয়ার জায়গা আছে নাকি আলি বাবার চিচিং ফাঁক গোয়া হয়ে গেছে?
আরে ভাই, সময়টাকে কাজে লাগাও,
হ্যাঁ মিথ্যে কথা, আশা দিয়ে আশা ভঙ্গ করো না প্লিজ, এইভাবে মুখ ঘুরিয়ে নিও না। বলছি এটাই ঠিক করছো না তুমি, ঠিক আছে? তোমাকে কিন্তু আর দেখবো না, আমি চলে যাচ্ছি কিন্তু বলে দিচ্ছি। আরেকবার বলো দেবে? তো বন্ধুগণ আজকের ভিডিও বাস এতটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তাড়াতাড়ি পাঁচশো সরি চারশো করে দাও, তারপর পাঁচশো করে দিও, ঠিক আছে? তো আজকের জন্য বাস এতটুকু, টাটা।